আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স চতুর্থ বর্ষ দু হাজার বাইশের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে বাংলাদেশের স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন। বিষয়টির কোড হচ্ছে চব্বিশ উনিশ শূন্য তিন। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী একুশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন দেওয়া আছে। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। প্রথমেই শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে স্থানীয় স্বায়ত্তশাসিত সরকারের দুটি উন্নয়নমূলক কাজ উল্লেখ করো। স্থানীয় স্বায়ত্তশাসিত সরকারের দুটি উন্নয়নমূলক কাজ হলো, প্রথম নম্বর হচ্ছে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন এবং দুই নম্বর হচ্ছে পানীয় জল সরবরাহ স্বাভাবিক রাখা। দুই নম্বর প্রশ্ন, ইউনিয়ন পরিষদ কতটি ওয়ার্ড নিয়ে গঠিত হয়? ইউনিয়ন পরিষদ নয়টি ওয়ার্ড নিয়ে গঠিত হয়। তিন নম্বর প্রশ্ন, অর্থনৈতিক পরিকল্পনা কি? কোনো দেশের অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে পরিকল্পিত কর্মসূচি হচ্ছে অর্থনৈতিক পরিকল্পনা। চার নম্বর প্রশ্ন, সালিশ বলতে কি বুঝো? সালিশ হলো দুই পক্ষের বিদ্যমান দ্বন্দ্ব বা কলহ নিরসনকল্পে তৃতীয় পক্ষের মধ্যস্থতা করার প্রচেষ্টা বা প্রক্রিয়া। পাঁচ নম্বর প্রশ্ন, গ্রাম্য আদালত কি? ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও মেম্বার বা পরিষদ কর্তৃক প্রদত্ত বিচার ক্ষমতা প্রয়োগ করে গ্রামীণ সমাজে যে বিচার কার্য পরিচালনা করা হয় সেটাই হচ্ছে গ্রাম্য আদালত। ছয় নম্বর প্রশ্ন, বাংলাদেশে পল্লী উন্নয়নে নিয়োজিত দুটি এনজিওর নাম উল্লেখ করো। বাংলাদেশে পল্লী উন্নয়নে নিয়োজিত দুইটি এনজিওর নাম হচ্ছে ব্রাক এবং আশা। সাত নম্বর প্রশ্ন, বাংলাদেশের স্থানীয় সরকারের স্তর কয়টি? বাংলাদেশের স্থানীয় সরকারের স্তর হচ্ছে তিনটি। প্রথমটি হচ্ছে ইউনিয়ন পরিষদ, দুই নম্বর হচ্ছে উপজেলা পরিষদ এবং তৃতীয় নম্বর হচ্ছে জেলা পরিষদ। আট নম্বর প্রশ্ন হচ্ছে পোষক কি? পোষক পোষ্য সম্পর্কে বলতে বোঝায় মানুষের পদমর্যাদাগত পার্থক্য, সেখানে পোষক মানবের ভূমিকায় অবতীর্ণ হয়। নয় নম্বর প্রশ্ন, মৌলিক গণতন্ত্র কে চালু করেন অথবা মৌলিক অধ্যাদেশ কে চালু করেন? মৌলিক অধ্যাদেশ বা মৌলিক গণতন্ত্র চালু করেন আইয়ুব খান। দশ নম্বর প্রশ্ন, এডিটি এর পূর্ণরূপ কি? এডিটি এর পূর্ণরূপ হচ্ছে এশিয়ান ডেভেলপমেন্ট ট্রান্সপোর্ট। এগারো নম্বর প্রশ্ন, সমন্বয় বলতে কি বুঝো? প্রশাসনিক বিকেন্দ্রীকরণের সুবিধার্থে এক বিভাগ অন্য বিভাগের সাথে মিলেমিশে কাজ করাই হলো সমন্বয়। বারো নম্বর প্রশ্ন, বাংলাদেশের উপজেলার সংখ্যা কত? চারশো পঁচানব্বইটি উপজেলা। তেরো নম্বর প্রশ্ন, স্থানীয় স্বায়ত্তশাসিত সরকারের দুটি উদাহরণ দাও। স্থানীয় স্বায়ত্তশাসিত সরকারের দুটি উদাহরণ হচ্ছে ইউনিয়ন পরিষদ এবং উপজেলা পরিষদ।
চোদ্দ নম্বর প্রশ্ন, জেলা কাউন্সিলের নাম পরিবর্তন করে কত সালে জেলা বোর্ড করা হয়? উনিশশো বাহাত্তর সালে। পনেরো নম্বর প্রশ্ন, ইউনিয়ন পরিষদের মোট নির্বাচিত সদস্য সংখ্যা কতজন? ইউনিয়ন পরিষদের মোট নির্বাচিত সদস্য সংখ্যা হলেন তেরো জন। ষোলো নম্বর প্রশ্ন, পরিকল্পনা কমিশনের চেয়ারম্যানকে? প্রধানমন্ত্রী। সতেরো নম্বর প্রশ্ন, ইসিএনইসি এর পূর্ণরূপ কি? Executive Committee of the National Economic Council. আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে ভি এইট এর পূর্ণরূপ কি? ভি এইট এর পূর্ণরূপ হচ্ছে Village Agricultural and Industrial Development. উনিশ নম্বর প্রশ্ন, ভিএআরডি এর পূর্ণরূপ কি? Bangladesh Academy for Rural Development. বিশ নম্বর প্রশ্ন, the mind and society গ্রন্থটির রচয়িতাকে? The mind and society গ্রন্থটির রচয়িতা হলেন ভিলফেজে প্যারেটো। একুশ নম্বর প্রশ্ন, লিটল রিপাবলিক কাকে বলা হয়? লিটল রিপাবলিক প্রাচীন ভারতবর্ষের গ্রামগুলোকে বলা হয়। বাইশ নম্বর প্রশ্ন, উপজেলা পরিষদের উপদেষ্টাকে? উপজেলা পরিষদের উপদেষ্টা হলেন সংশ্লিষ্ট এলাকার সংসদ সদস্য। তেইশ নম্বর, বাংলাদেশে মোট কতটি সিটি কর্পোরেশন রয়েছে? বাংলাদেশে মোট বারোটি সিটি কর্পোরেশন রয়েছে। চব্বিশ নম্বর প্রশ্ন, প্রশাসনের সর্বনিম্ন স্তর কোনটি? প্রশাসনের সর্বনিম্ন স্তর হচ্ছে উপজেলা প্রশাসন। পঁচিশ নম্বর, উপজেলা অধ্যাদেশ কে জারি করেন? জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ উপজেলা অধ্যাদেশ জারি করেন। ছাব্বিশ নম্বর, পৌরসভার প্রধানকে কি বলা হয়? পৌরসভার প্রধানকে মেয়র বলা হয়। সাতাশ নম্বর, লিডারশিপ শব্দটি কোন শব্দ থেকে এসেছে? লিডারশিপ শব্দটি লিড শব্দ থেকে এসেছে। আঠাশ নম্বর প্রশ্ন, এনজিও এর পূর্ণরূপ কি? এনজিও এর পূর্ণরূপ হচ্ছে নন গভর্নমেন্ট অর্গানাইজেশন। উনত্রিশ নম্বর প্রশ্ন, কুমিল্লা মডেল কে কত সালে প্রতিষ্ঠিত করেন? বিখ্যাত সমাজসেবক ও শিক্ষাবিদ ডক্টর আখতার হামিদ খান উনিশশো উনষাট সালে কুমিল্লা মডেল বা বিএআরডি প্রতিষ্ঠা করেন। ত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে স্থানীয় সরকার অধ্যয়নের দুটি পদ্ধতির নাম উল্লেখ করো। স্থানীয় সরকার অধ্যয়নের দুটি পদ্ধতি হচ্ছে, এক নম্বর হল ঐতিহাসিক পদ্ধতি এবং দ্বিতীয় নম্বর হচ্ছে দার্শনিক পদ্ধতি। একত্রিশ নম্বর প্রশ্ন, সিএআরই এর পূর্ণরূপ কি? Cooperative Force Assistant and Relief Everywhere. বত্রিশ নম্বর প্রশ্ন, কালচারাল চেঞ্জ গ্রন্থটির রচয়িতাকে? টয়নবি চেপিন। তেত্রিশ নম্বর প্রশ্ন, অ্যানসিয়েন্ট সোসাইটি গ্রন্থটির রচয়িতাকে? Lewis Henry Morgan. চৌত্রিশ নম্বর প্রশ্ন, জেলা পরিষদের মোট নির্বাচিত সদস্য সংখ্যা কতজন? জেলা পরিষদের মোট নির্বাচিত সদস্য সংখ্যা হলে একুশ জন। পঁচিশ নম্বর প্রশ্ন, জমিদারি ব্যবস্থার বিকল্প নাম কি? চিরস্থায়ী বন্দোবস্ত।
ছত্রিশ নম্বর প্রশ্ন, ভিজিএফ এর পূর্ণরূপ কি? ভিজিএফ এর পূর্ণরূপ হল ভালনারেবল গ্রুপ ফিডিং। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন হল, জাতীয় অর্থনৈতিক পরিষদ কি? দেশের যে কোনো ধরনের পরিকল্পনা প্রণয়ন ও উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনার সর্বোচ্চ কর্তৃপক্ষই হল জাতীয় অর্থনৈতিক পরিষদ। আটত্রিশ নম্বর প্রশ্ন, স্থানীয় স্বায়ত্তশাসন কি? স্থানীয় স্বায়ত্তশাসন বলতে স্থানীয় সমস্যা সমাধানকল্পে স্থানীয় জনগণের নির্বাচিত প্রতিনিধি নিয়ে একটি নির্দিষ্ট ভূখণ্ড বা এলাকার শাসন পরিচালনাকে স্বায়ত্তশাসন বলা হয়। উনচল্লিশ নম্বর প্রশ্ন, উপজেলা ব্যবস্থা কবে প্রবর্তন করা হয়? সাত নভেম্বর উনিশশো বিরাশি সালে উপজেলা ব্যবস্থা প্রবর্তন করা হয়। চল্লিশ নম্বর, মাঠ প্রশাসন কি? প্রশাসনিক সুবিধার্থে সরকার দেশের সমগ্র অঞ্চলকে নির্দিষ্টকৃত ক্ষুদ্র ক্ষুদ্র অঞ্চলে বিভক্ত করে সেখানে সরজমিনে যে প্রশাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা হয় তাকে মাঠ প্রশাসন বলা হয়। একচল্লিশ নম্বর প্রশ্ন, উপমহাদেশে স্থানীয় স্বায়ত্তশাসিত সরকারের প্রবর্তন কে? লর্ড রিপন। বিয়াল্লিশ নম্বর, the process of government গ্রন্থটির লেখক কে? The process of government গ্রন্থটির লেখক হলেন আর্থার এফ ব্যান্টুলি। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, এডিপি এর পূর্ণরূপ কি? Annual development programme. চৌচল্লিশ নম্বর প্রশ্ন, মৌজা কি? মৌজা হচ্ছে একখণ্ড বা বহুখণ্ড জমি যা রাজস্ব নথিপত্রে নথিপত্রে একটি স্বতন্ত্র নামে চিহ্নিত। সর্বশেষ প্রশ্ন, ইউনিয়ন পরিষদের প্রধানকে কি বলা হয়? ইউনিয়ন পরিষদের প্রধানকে চেয়ারম্যান বলা হয়। এটি ছিল ক বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, সবুজ বিপ্লব বলতে কি বোঝো? দুই নম্বর প্রশ্ন, স্থানীয় সরকার এবং স্থানীয় স্বায়ত্তশাসিত সরকারের মধ্যে পার্থক্য নির্ণয় করো। তিন নম্বর প্রশ্ন, পল্লী উন্নয়ন বলতে কি বোঝায়? চার নম্বর প্রশ্ন, গ্রামীণ ক্ষমতা কাঠামো ব্যাখ্যা করো। পাঁচ নম্বর প্রশ্ন, স্থানীয় সরকারের মূলনীতিসমূহ বর্ণনা করো। ছয় নম্বর প্রশ্ন, মাঠ প্রশাসন বলতে কি বুঝো? সাত নম্বর প্রশ্ন, পৌরসভার গঠন বর্ণনা করো। আট নম্বর প্রশ্ন, ইউনিয়ন পরিষদের গঠনে বর্ণনা করো। নয় নম্বর প্রশ্ন, অর্থনৈতিক পরিকল্পনা কি? দশ নম্বর প্রশ্ন, ক্ষুদ্র ঋণের সংজ্ঞা দাও। এগারো নম্বর প্রশ্ন, স্থানীয় নেতৃত্ব বলতে কি বুঝো? বারো নম্বর প্রশ্ন, গ্রামীণ কুন্দল বলতে কি বুঝো? তেরো নম্বর প্রশ্ন, সামাজিক পরিবর্তন বলতে কি বুঝো? চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে স্থানীয় সরকার কাকে বলে? স্থানীয় সরকার বলতে কি বুঝো? পনেরো নম্বর প্রশ্ন, রাজনৈতিক অংশগ্রহণ কি? ষোলো নম্বর প্রশ্ন, প্রশাসনিক বিকেন্দ্রীকরণ বলতে কি বোঝায়? সর্বশেষ প্রশ্ন, গ্রামীণ রাজনীতি কি? এটি ছিল খ বিভাগের সাজেশন। খ বিভাগের কোনো প্রশ্নের উত্তরের প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে আপলোড করবো ইনশাল্লাহ। এখন শেয়ার করবো গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে, স্থানীয় সরকারের মূল নীতিসমূহ আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন হলো, বাংলাদেশের স্থানীয় সরকারের সমস্যাসমূহ চিহ্নিত করো এবং সেগুলো সমাধানের পরামর্শ দাও। তিন নম্বর প্রশ্ন, স্থানীয় সরকার ও স্থানীয় স্বায়ত্তশাসিত সরকারের মধ্যে পার্থক্য নির্ণয় করো। চার নম্বর প্রশ্ন, বাংলাদেশের স্থানীয় সরকারের উপর কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণ ব্যাখ্যা করো। পাঁচ নম্বর প্রশ্ন, বাংলাদেশের গ্রামীণ কোন্দলের কারণসমূহ আলোচনা করো। ছয় নম্বর প্রশ্ন, ইউনিয়ন পরিষদের গঠন ও কার্যাবলী সমূহ আলোচনা করো। সাত নম্বর প্রশ্ন, উপজেলা পরিষদের গঠন ও কার্যাবলী সমূহ আলোচনা করো। আট নম্বর প্রশ্ন, পার্বত্য চট্টগ্রামের স্থানীয় সরকার কাঠামোর বিবরণ দাও। নয় নম্বর প্রশ্ন হলো, বাংলাদেশের স্থানীয় সরকারকে গতিশীল করার কয়েকটি উপায় আলোচনা করো। দশ নম্বর প্রশ্ন হলো, বাংলাদেশের গ্রামীণ সমাজের রাজনৈতিক অংশগ্রহণ এবং এর সমস্যা বর্ণনা করো। এগারো নম্বর প্রশ্ন, স্থানীয় সরকারকে সফল করার লক্ষ্যে বাংলাদেশ সরকার কর্তৃক গৃহীত পরিকল্পনাসমূহ আলোচনা করো। বারো নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় রাজনীতিতে স্থানীয় রাজনীতির প্রভাবসমূহ আলোচনা করো। তেরো নম্বর প্রশ্ন, গ্রামীণ নেতৃত্বের মূল উপাদানসমূহ সমালোচনা করো। চোদ্দ নম্বর প্রশ্ন, গ্রামীণ উন্নয়নে ক্ষুদ্র ঋণের ভূমিকা আলোচনা করো। পনেরো নম্বর প্রশ্ন, প্রশাসনিক বিকেন্দ্রীকরণ কি? প্রশাসন বিকেন্দ্রীকরণের সুবিধা ও অসুবিধাসমূহ আলোচনা করো। ষোলো নম্বর, বাংলাদেশের পল্লী উন্নয়নে এনজিওদের ভূমিকা বিশ্লেষণ করো। সর্বশেষ প্রশ্ন, বাংলাদেশের স্থানীয় সংস্থাগুলোর আয়ের উৎসসমূহ বর্ণনা করো। এটাই ছিল গ বিভাগের সাজেশন। গ বিভাগের কোনো প্রশ্নের উত্তরের প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে সেটি আপলোড করব। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।